সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে নিয়মিত যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। এই টিনশেড বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট করা হয়েছে। টয়লেটের মধ্যে 4 ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে। প্রত্যেকটা রুমের ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। আজকের ঈদের দিনে আপনাদের জন্য অনেক সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে আসলাম। এই বাড়িটির মধ্যে 4টি বেডরুম করা হয়েছে, একটি টয়লেট করা হয়েছে এবং একটি কিচেন রুম করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরের ডিজাইন দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। বাড়িটির মেন গেট এসএস দিয়ে করা হয়েছে, যার কারণে অনেক সুন্দর হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটি 820 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 23 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 7 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির ডান পাশে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে ব্যালকনির বাম পাশে এখানে একটি কিচেন রুম করা হয়েছে। এখানে করা হয়েছে একটি কমন টয়লেট, সেটা সবাই ব্যবহার করতে পারবে। এটা হয়েছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের মধ্যে 4 ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 7 ফিট 6 ইঞ্চি। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এখানে রয়েছে প্রথম বেডরুম। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এটা হয়েছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই রুমের মধ্যে দুইটি জানালা করা হয়েছে। বাড়িটির সালের মধ্যে টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। সো আপনি চাইলে সেটা কাঠ দিয়েও করতে পারেন। প্রথম রুমের সামনে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হবে, সেটা এখন করা হয়নি, সেটা পরবর্তীতে করা হবে। প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য এখানে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। 820 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের মধ্যে একটি জানালা করা হয়েছে। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। যেহেতু বাড়িটির মধ্যে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়ে দিবেন, তাহলে অনেক খরচ কম লাগবে। কাঠ দিলে খরচ বেশি লাগে, সো অ্যাঙ্গেল দিলে কিন্তু খরচ অনেক কম লাগবে। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। আজকের এই ঈদের দিনে আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এখানে রয়েছে তৃতীয় এবং চতুর্থ বেডরুম। এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। তৃতীয় রুমের মধ্যে দুইটি জানালা করা হয়েছে। আপনি যদি আমাদের চ্যানেল থেকে নিয়মিত বাড়ির ডিজাইন দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হবে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ব্যালকনির ডান পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম। এই রুমের মধ্যে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে চতুর্থ রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 7 ফিট 6 ইঞ্চি। এই রুমটি বারান্দার ডান পাশে করা হয়েছে, যার কারণে এটি পকেট রুমও বলতে পারবেন। বারান্দার ফ্লোর সহ পরবর্তীতে টাইলস করা হবে, সেটা এখন করা হবে না, আপনি চাইলে একসাথে টাইলস করতে পারেন। বাড়িটির ভিতরে কোনো কালার রং করা হয়নি, শুধুমাত্র জাস্ট সিলারের সাথে ফুটিং মারা হয়েছে। ব্যালকনি ডান পাশে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। বাড়িটির সামনে অনেক সুন্দরভাবে করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে তিনটি রুমের মধ্যে তিনটি তাই গ্লাসের জানালা করা হয়েছে, আপনি চাইলে সেটা স্টিল দিয়েও করতে পারেন। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 39 ফিট এবং প্রস্থ 21 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটি 820 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে পকেট বেডরুম এবং ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম এবং একটি টয়লেট প্লাস ওয়াশরুম। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 23 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 7 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 7 ফিট 6 ইঞ্চি। এখানে রয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 12 ফিট। প্রথম রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। বাড়িটির মাঝখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। দ্বিতীয় রুমের মধ্যে একটি জানালা করা হয়েছে। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। ব্যালকনির ডান পাশে রয়েছে চতুর্থ বেডরুম।
চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 7 ফিট 6 ইঞ্চি। প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য মাঝখান দিয়ে একটি দরজা রাখা হয়েছে। সো আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে ব্যালকনির বাম পাশে একটি কিচেন রুম করা হয়েছে। আপনি চাইলে একদম সেম ভাবে করতে পারেন। আপনার কাছে বাড়িটির ড্রয়িং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 14,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 14,000 ইটের দাম লাগবে 1,82,000 টাকা। সিমেন্ট লাগবে 200 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 200 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,06,000 টাকা। বালি লাগবে 1200 ফুট। প্রতি ফুট বালির দাম 70 টাকা হলে 1200 ফুট বালির দাম লাগবে 84,000 টাকা। রড লাগবে 900 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 900 কেজি রডের দাম লাগবে 85,500 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 50,000 টাকা। টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে 45,000 টাকা। কাঠের দরজা লাগবে 3টি। একটি দরজার দাম 15,000 টাকা হলে তিনটি দরজার দাম লাগবে 45,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 4,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 8,000 টাকা। একটি স্টিলের দরজা লাগবে 5,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 6টি। একটি জানালার দাম গ্রিল এবং তাই গ্লাস সহ 12,000 টাকা হলে 6টি জানালার দাম লাগবে 72,000 টাকা। কিচেন রুমের জন্য একটি স্টিলের জানালা লাগবে 4,000 টাকা। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে, সেই মেন গেটটি লাগবে 30,000 টাকা। ব্যালকনির দুই পাশে দুইটি গ্রিলের জানালা করা হয়েছে, সেই গ্রিলের জানালার জন্য লাগবে 17,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 35,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 25,000 টাকা। টয়লেটের টাইলস করতে লাগবে 10,000 টাকা। এই বাড়িটির রং করতে লাগবে 40,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 1,70,000 টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে 12,000 টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে 15,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে 12,000 টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে 10,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 2,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 11,31,700 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারবেন।
বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, সো টাইলস করলে খরচ আরও বেশি লাগবে। আপনার কাছে বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।